তিনটি সহজ আমল, রিজিক বাড়বে দ্বিগুণ। আল্লাহ তাআলা কি বলেছেন পবিত্র কোরআনে? কোন কোন আমলে বাড়বে রিজিক আর হওয়া যাবে ঋণ মুক্তি? বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
আয় উপার্জন রিজিক এক সুতোয় বাঁধা। অন্যদিকে প্রয়োজনীয় আয় উপার্জন না থাকায় খাবার ও প্রয়োজনীয় খরচ মেটাতে মানুষ অহরহ ঋণগ্রস্ত হচ্ছে। মানুষের রিজিকের জিম্মাদার মহান আল্লাহ তাআলা। আল্লাহর উপর ভরসা করে জীবিকা সংগ্রহের যথাযথ চেষ্টা প্রচেষ্টা করলে তিনি বান্দাকে উত্তম জীবিকা দান করেন। রিজিক ও ঋণ মুক্তিতে তিনটি আমলের কথা তুলে ধরা হয়েছে। শুধু তাই নয়, তারা উক্ত আমলগুলোর ব্যাপারে জোর তাগিদ দিয়েছেন। তারা বলেছেন, যদি কেউ তার পরামর্শগুলোর উপর আমল করে সে নিশ্চিত রিজিক লাভ করবে এবং ঋণ থেকে মুক্তি পাবে। আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে ধারণাতীত স্থান থেকে রিজিক দান করবেন, এমন উপায়ে সমস্যার সমাধান করবেন যা কোনো মানুষ চিন্তাও করেনি। আর তা হলো যথাসময়ে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা, বাবা মার প্রতি যথাযথ হক আদায় করা, বেশি পরিমাণে ইস্তিগফার করা। এই তিনটি আমল মহান আল্লাহ নিজ দায়িত্বে রিজিক দান ও ঋণ পরিশোধের ব্যবস্থা করে দেবেন। তাছাড়া কুরআনুল করিমে এ কথা আল্লাহ তাআলা ঘোষণা করেছেন। অতঃপর বলেছি, তোমরা তোমাদের পালনকর্তার কাছে ক্ষমা প্রার্থনা করো, তিনি অত্যন্ত ক্ষমাশীল। তিনি তোমাদের উপর অজস্র বৃষ্টিধারা ছেড়ে দেবেন, তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্তুষ্টি বাড়িয়ে দেবেন, তোমাদের জন্য উদ্যান স্থাপন করবেন এবং তোমাদের জন্য নদীনালা প্রবাহিত করবেন। এই আয়াতগুলো মহান আল্লাহ বান্দাকে একটি আমল করার মাধ্যমে রিজিক, সন্তান সন্তুষ্টি, ধন সম্পদ সহ অনেক নিয়ামত দেওয়ার ঘোষণা দিয়েছেন। শর্ত শুধু একটি, আর তা হলো বেশি বেশি ইস্তেগফার করা, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা। সে আলোকে ছোট বড় কয়েকটি ইস্তিগফার নিয়ম তুলে ধরা হলো। আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি। প্রতি ওয়াক্ত ফরজ নামাজ সালাম ফেরানোর পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও ইস্তিগফারটি তিনবার পড়ার সুযোগ রয়েছে, বা তিনি তিনবার পড়তেন। আমি আল্লাহর ক্ষমা প্রার্থনা করছি এবং তার দিকেই ফিরে আসছি। এই ইস্তেগফারটি প্রতিদিন 70 থেকে 100 বার পড়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিদিন 70 বারের অধিক তাওবা ও ইস্তেগফার করতেন। যদি কেউ পাহাড় পরিমাণ দেনার চাপেও থাকে, তবে উক্ত দেয়ার ওসিলাত মহান আল্লাহ তাআলা তার পরিশোধ করার সামর্থ্য দেন বলে হাদিসে বর্ণিত রয়েছে। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে বিশ্ববিখ্যাত দাউদ ডক্টর আজাদ আল আলী করিম উল্লেখিত তিনটি আমলের মাধ্যমে কুরআন সুন্নাহ নির্দেশিত আমলের যথাযথ বাস্তবায়ন করার তৌফিক দান করুন। উত্তম রিজিক ও ঋণগ্রস্ত থেকে মুক্তি থাকার তৌফিক দান করুন। Hridoy Ashis, Biswa Bangla 24 news desk.